রাস্তাঘাটে ভালো দিয়েছি এসে গেছে গা এগুলো রাস্তাতে আড়ুন যা খালি ভালো আর ভালো এগুলো না এগুলো

লরে মানুষের মতো বড় হলে না আমি আর তুই এগুলাই কিনাম ও বেটা আঙ্গুরে দাও তুলবাই ভাই আনি এর 10 টা দেয়া দিলাম এগুলা শুকুলি খাওয়াই খাওয়াই না দেলা আঙ্গুরে খাওয়াইবো আমার তুই দি না পরে দেলা দেলা কই তুই গাছ মানে ও ভাই ও ভাই উঠ ঠিক ভাই দেলা আমার নামাই দেন ও ভাই